বলে বাঁচা গেল। ইয়ার পরে কপিল এখন ফোন করলে, চোখটা কেমন লাগিয়ে গেছিল, আর সেই জন্য কপিল ফোন করলে, বলছি বিছনা জমাতে যাবে, বলছি করতে পারবি, যাচ্ছি তাইলে।
যাবে করে নাকি?
হ্যাঁ না, ওই তো ওইটার জন্য আমি ঘুম ভাঙল।
পরে যাবে।
তারপর বিষ্ণু বলে বাতাইলে, বলছি না, বলছি যাবে না বলছি।
আমরা সরস্বতী পুজোর বাজার করতে এসে বৃষ্টিতে ফেঁসে গেছি। দেখুন পুরো একদম বৃষ্টি, দেখুন বৃষ্টি হচ্ছে প্রচুর। আমরা বৃষ্টিতে এখন ফেঁসে গেছি বাজার করতে এসে বাদে। দেখুন পুজোর দোকানগুলো, এখানে আমাদের সামান স্লিপ দেওয়া আছে, সামানটা দেওয়া হলে ডাকবে। খুবই বৃষ্টি হচ্ছে।
সুমন দাদা কোথায় গেল?
চলে গেল কোন ধারে।
হ্যাঁ।
তো বন্ধুরা প্যান্ডেলের কাজ চলছে আমাদের সরস্বতী পুজোর, কিন্তু বৃষ্টিতে আমাদের কাজে অসুবিধা করছে যে সবাইকে এবারে সাইড যাতে জল ভিতরে প্যান্ডেলের ভিতরে না ঢুকে তার জন্য ওয়াল বানানো হচ্ছে, দেয়াল। এই যে সাইডে একটা করে দেয়াল বানানো হচ্ছে, হ্যাঁ, কারণ জলটা অনেক জোরে হচ্ছে বৃষ্টিটা। দেখুন এই যে প্যান্ডেলের কাজ চলছে এখন, কালকে সরস্বতী পুজো। আরামসে করো, আরামসে আরামসে। হ্যাঁ, ক্যাপের জলটা যেমন ভিতর দিকে না আসে সেই টার্গেট রাখ। হ্যাঁ, ক্যাপের জলটা যেমন ভিতর দিকে না আসে। কর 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 কর। এটা কোথা থেকে, এটা কোন আচানি করতে কুড়াই নিয়ে আলি রে? এটা ছেতে আই গেছে মনে হচ্ছে কাপড়টা। এই কাপড়টা কত সুন্দর, হ্যাঁ, এই কাপড়টা দেখ কত সুন্দর ডিজাইন। হ্যাঁ, এত সুন্দর ডিজাইন। ওটা শুয়ারটা, শুয়ার রুমটা তো রেস্ট রুমটা দিবে, রেস্ট রুমটায়। হ্যাঁ হ্যাঁ, রেস্ট রুমটা দেওয়া হবে। তো জলে অবস্থা খুব খারাপ। বৃষ্টি হচ্ছে কত জোরে। না, কাজ ভালো করে কর।
এই সুজল,
যেটা হ্যাঁ,
আমি গেলে হবে না কোনো, বুঝলি? ইয়ার নিয়ে গেলে হবে, ছোট ছোট আনতে পারবি যা।
তোমরা কাজ টাজ করবে, যাও যাও যাও, স্কুল যাও, স্কুল যাও, স্কুল যাও। হ্যাঁ, আর পিউকে মসিঘর পাঠান দাও, যাও মসিঘর যাও, মসিঘর যাও। আমাদের এখানে সরস্বতী পূজা দেখতে যাবে না, যাও।
লাল মারি দিতে বুঝলি?
না না, বেশি জল দিন না, ভিজে আছে, এটা এমনি ভালো, শুকনো থাক, জলের কোনো কারবার করতে হবে না। হ্যাঁ হ্যাঁ, হালকা হালকাই হোক, হালকা থাকাটাই ভালো, জল হলেই গোলমাল হয়ে যাবে। হ্যাঁ, তো আমাদের প্যান্ডেলের কাজ তো খুব ভালোই চলছিল, কিন্তু বৃষ্টিতে আমাদের কাজে একটু অসুবিধা করে দিয়েছে। বাইরে খুব বৃষ্টি হচ্ছে এখন, একটু হালকা হলো। এই যে এগুলো বানানো হচ্ছে, কাজে জল কোনো রকমে প্যান্ডেলের ভিতরে না আসে, সাইডে সাইডে জলটা বাই করার জন্য ব্যবস্থা চলছে এখন। এতে জলটা বাইরে থাকবে, কারণ ভিতরে ঢুকে গেলে আমাদের পুজো টুজো জিনিসপত্র যা থাকবে সব ভিজে যাবে। এই যে এটা সিলিংয়ের কাজ করছে।